মানুষকে নিঃশব্দে চিনতে হয়। তাকে বোঝাতে হয় যে আপনি বিন্দু বিসর্গও জানেন না কিছু। তার ছল চাতুরি চালাকির পাশে বোকা সেজে বসে থাকতে হয়। তার মিথ্যে সাজানো গল্প সত্যি ভেবে শুনতে হয়। তার আস্তিনে লুকিয়ে রাখা ছুরি দেখেও অদেখা করতে হয়। তাকে থামাতে নেই। তাকে মাঝপথে থামিয়ে দিলে তার পুরো নোংরামিটা দেখতে পাবেন না, তাকে পুরোটা চিনতে পারবেন না, উল্টো অনেক বাহানা শুনতে পাবেন। তাই মানুষ চিনতে চাইলে আপাতত বোকা হয়ে যান, কালা হয়ে যান, বোবা হয়ে যান, অন্ধ হয়ে যান। আপনি যখন কোনো মানুষের সঙ্গে হঠাৎ করে যদি ভালো ব্যবহার করেন, তাহলে আপনি তার আসল রূপটা কোনো দিনই জানতে পারবেন না। অতএব যে মানুষটা যেমন তার সাথে ঠিক সেরকম ব্যবহারটা করা উচিত, তাহলে বোঝা যাবে যে সেই মানুষটা ঠিক কীরকম।